গুড মর্নিং বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো আমিও ভালো আছি তবে এবার কিন্তু বর্ষা খুব তাড়াতাড়ি চলে এসেছে মুম্বাইতেও বর্ষা শুরু হয়ে গেছে নির্ধারিত সময়ের আগেই এবার বর্ষাকাল ঢুকে পড়েছে তাই না আর দেখো তোমাদের সাথে শেয়ার করেছি নতুন ভিডিও গুড়ি পাড়া স্পেশাল ব্লগ যারা যারা দেখো নি এখনই গিয়ে দেখে নাও শাড়ি পরা আমার কাছে কিন্তু একটা টাস্ক তবু সকাল সকাল শাড়ি পরে আমি পার্টিসিপেট করেছিলাম হিন্দু নববর্ষ শোভাযাত্রায় Kikir chapan bai piti, sagar masa susu Alia gabai hujarni, tapu sginako pinjaruni Tikor ni husala, kumitse rohe kashala Aaj baaz gomba, shankar ala namastar Kikir chapan bai piti, sagar masa susu Alia gabai hujarni, tapu

এই মঙ্গলা গৌরী গানে আমিও নাচ করেছিলাম গত বছর গান অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার কর বিশেষ গুড়ি পতাকা প্রদর্শন করা হয় এর সঙ্গে শোভাযাত্রা নৃত্য গীত এবং প্রীতিভোজের আয়োজন করা হয় ভিডিওটি আমার চ্যানেলে চলে এসেছে অবশ্যই দেখে নিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না